দেখুন বন্ধুরা, ছাদ বাগানেতে হচ্ছে একটা কুমড়ো পড়েছে, জানি না হবে কি না। দেখুন মৌমাছিগুলো দেখুন ফুলের কাছে একদম পুরো ঘোরাঘুরি করছে, এরাই কিন্তু পরাগ মিলনটা ঘটায় আলাদা করে। আর আমাকে এটার মধ্যে পুরুষ ফুল নিয়ে এসে পরাগ সংযোগ করতে হবে না, এরাই এই কাজটা করে দিচ্ছে বন্ধুরা। দেখুন লাউ বড় হয়ে গেছে, লাউ তুলবো, কিছু ঢ্যাঁড়স আছে তুলবো। দেখুন একটা লাউ আছে, দুটো ড্রাগন ফল আছে, সেটাও তুলবো, আপনাদেরকে দেখাচ্ছি। আর জবা গাছের যে পাতা বিবর্ণ হয়ে যায়, পাতা ছোট হয়ে যাচ্ছে, ফুল আসছে না এবং টবেতে যে প্রচুর পিঁপড়ে হয়, সেটার আজকে একটা সমাধান করার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলেই কিন্তু অনেক কিছু জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে জবা গাছটা দেখতে পাচ্ছেন, পাতা বিবর্ণ হয়ে যাচ্ছে, পাতা ছোট হয়ে যাচ্ছে, ফুল আসছে না। এটা এখন যেটা দেখতে পাচ্ছেন যে ফুল আছে, পাতাগুলো সবুজ হচ্ছে, এটা আমি একটা ট্রিটমেন্ট করেছি এতে, সেটাই আজকে আপনাদেরকে বলবো। এবং টবেতে যে প্রচুর পিঁপড়ে হচ্ছে তার একটা সমাধান করার চেষ্টা করব। বন্ধুরা প্রথমেই বলি, পুরো ভিডিওটা শুরুর আগে আপনাদেরকে বলি, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দেবেন। আমি যখন আবার পরবর্তীতে ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যাবেন এবং আমার পাশে থাকবেন আর এই সবুজের সঙ্গে থাকবেন। আর প্রত্যেকে বলবো ছাদ বাগানেতে গাছ করুন, আমাদের প্রকৃতির বিপর্যয় তো দেখছেন কি অবস্থা হচ্ছে, প্রত্যেকে যদি আমরা চারটে পাঁচটা করে গাছ করতে পারি, এটাও কিন্তু আমরা সবুজের একটা বিপ্লব ঘটাতে পারবো। সেটা আজকে আপনাদেরকে বলবো। প্রথমে আমি আজকে কিছু ছাদ বাগান থেকে সবজি তুলে নিই, তারপর আমি এটা নিয়ে আপনাদেরকে বলছি। এই দেখুন এই লাউটা কেটে নিলাম, আর একটা রয়েছে ওইখানে, ওটাও কেটে নেব। আর এই ঢেঁড়সগুলো বন্ধুরা কেটে নিচ্ছি, টুকটাক টুকটাক করে বন্ধুরা হচ্ছে এটা। এই দেখুন ড্রাগন পেড়ে নেবো। এই দেখুন বন্ধুরা আবার কিন্তু প্রচুর ড্রাগন ফুল এসেছে, এগুলো থেকেও কিন্তু এখন বৃষ্টি হচ্ছে টুকটাক, এগুলো থেকে আমরা কিন্তু ফল পাবো। সাইজগুলো এবারে রোদ গরমের জন্য ছোট হয়ে গেছে। দেখুন বন্ধুরা ছাদ বাগান থেকে আজকের এই সংগ্রহ, দুটো লাউ, দুটো ড্রাগন আর এই চারটে ঢেঁড়স। বন্ধুরা দেখুন এই গাছটা কিন্তু আগের থেকে অনেকটা বেটার হয়েছে। এটা দেখুন এই যে পাতাগুলো যে হলুদ হয়ে যাচ্ছে, এই যে বিবর্ণ হয়ে গেছে, এগুলো কিন্তু অনেকগুলো কারণে হয়। এটা অনেক সময় তো আমাদের পটাশিয়ামের অভাবে হয়, নাইট্রোজেনের অভাবে হয়, আয়রন কম থাকলে হয়, এটা হচ্ছে ক্লোরোফিলের যে সমস্যা সেটার জন্য এগুলো কিন্তু হয়, ম্যাগনেসিয়ামের অভাবে হয়। কিন্তু সব সময় কিন্তু আমরা চিন্তা করি কি পাতার ওপর দিকে যে কী হচ্ছে সেইগুলো কিন্তু আমরা খেয়াল রাখি, বিভিন্ন রকম ওষুধ স্প্রে করি, ভিটামিন স্প্রে করি, কিন্তু আমরা কখনোই খেয়াল করি না যে আমাদের শেকড়ে কিছু সমস্যা হচ্ছে কিনা। এইটা কিন্তু আমি অনেক রকম করে দেখেছি, তাতে দেখেছি কোনো সমাধান পাইনি। তারপর দেখলাম যে এখানে শেকড়েতে সমস্যা আছে। সেই সমস্যাটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, হুম যে কি জন্য হয়। তার জন্যও কিন্তু পাতা ছোট হয়ে যায়, ফুল আসতে চায় না, এটা কিন্তু আরও খারাপ অবস্থা ছিল। আমি সেই ছবিটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে আমি যে ট্রিটমেন্টটা করেছি সেটা করে এই পাতাগুলো অনেকটা সবুজ হয়েছে এবং বৃষ্টির জল পাচ্ছে, আস্তে আস্তে গাছটা কিন্তু ঠিক হচ্ছে এবং প্রচুর ফুল আসছে। এই ফুলগুলো আসার জন্য আমি বন্ধুরা মেঘলা দিনে কি করেছিলাম, পটাশ পটাশ বলতে জিরো জিরো পঞ্চাশ আর বোরনকে একসঙ্গে স্প্রে করে দিয়ে দিয়েছিলাম আর গোড়াতে একটুখানি দিয়ে দিয়েছিলাম। তাতে দেখুন আবার এই কুঁড়ি আসছে এবং এইভাবে ফুল ফুটছে। এবার আপনাদেরকে আমি দেখাবো যে গোড়াটা, যে গোড়াটা দেখাবো যে গোড়াটা যে কি সমস্যাটা। এতে বন্ধুরা বিভিন্ন রকম খাবার দেওয়ার ফলেও যখন কিছু হয়নি, দেখলাম টবের মধ্যে কিছু পিঁপড়েও হয়েছিল, টবের মধ্যে বন্ধুরা কিছু পিঁপড়ে হয়েছিল। তারপরে দেখুন খেয়াল করুন, এই দেখুন এই যে শেকড়গুলো যে গিঁট গিঁট হয়ে আছে, এর জন্য কিন্তু গাছ কিন্তু খুব খারাপ হয়ে যায়, গাছে বাড় বৃদ্ধি হয় না, গাছের ফুল আসে না, পাতাগুলো ওরম ছোট হয়ে যায়, হলুদ হয়ে যায়। এটা কিন্তু যারা দেখবেন যে ওপর থেকে বুঝতে পারছেন না, এত কিছু করার পরে মাটিটা একটুখানি দুটো শেকড় বার করে দেখবেন আপনাদের গাছের এই শিকড়গুলো এরকম হয়েছে কিনা। এটা হচ্ছে নিমাটোল। নিমাটোল গাছে আক্রমণ হলে কিন্তু গাছকে বাড় বৃদ্ধি এবং ফুল আসা সব কিছু কিন্তু বন্ধ করে দেয়। আর আরেকটা জিনিস বন্ধুরা এখানে আমাদের খেয়াল রাখতে হবে বন্ধুরা, টবের মাটিকে যখন আমরা খোঁচাবো, এই যে খুরফিটা রয়েছে এই খুরপিটা কিন্তু আমরা যখন অন্য টবেতে খোঁচাবো, মাটি খোঁচাবো, এটাকে কিন্তু অবশ্যই আমাদেরকে কিন্তু ধুয়ে নিতে হবে। না হলে এই যে নিমাটোল যে রোগটা হয়েছে এটা কিন্তু অন্যান্য টবের মাটি যদি ভালো থাকে তাতেও কিন্তু এই নিমাটোল রোগটা কিন্তু সেই টবের মধ্যে কিন্তু চলে যাবে, সেখানেও নিমাটোল কিন্তু তৈরি হবে। তাই এটা আপনারা অবশ্যই যখনই অন্য টবেতে ব্যবহার করব আমরা এটাকে কিন্তু ধুয়ে নেব। আর হচ্ছে যে পিঁপড়ের জন্যও কিন্তু খুব ভালো কাজ দিয়েছে, আমি দেওয়ার পর দেখলাম এটাতেও কিন্তু প্রচুর পিঁপড়ে হয়েছিল, ওষুধটা দেওয়ার পর কিন্তু বন্ধুরা পিঁপড়েটা চলে গেছে। তা এটা আমি এর এর একটা সমাধান করেছি। নিমাটোলের কিন্তু আরও ওষুধ আছে, আমি যেটা ব্যবহার করে এটা ইয়ে পেয়েছি, সমাধান পেয়েছি, সেটা আপনাদেরকে ওষুধটা আমি দেখিয়ে দিচ্ছি এবং নামটা বলে দিচ্ছি, খুব একটা বেশি দাম কিছু নয়। আর আরেকটা বন্ধুরা আরেকটা বন্ধুরা হচ্ছে যে ওষুধটা আমি দেখাবো তার কিন্তু অনেকগুলো কাজ আছে। তারা হচ্ছে আমাদের যে আমাদের যে এই লেবু গাছগুলোতে লিপ মাইনার হয়, লিপ মাইনারের সমস্যার সমাধান করে, সাদা মাছির সমস্যার সমাধান করে, এফিডস সেটা সমাধান করে। এটা অনেক রকম কাজ হচ্ছে এবং নিমাটোলের কাজ করে, বীজ শোধন করে এবং মাটিটাকে শোধন করে। ওই একটা ওষুধের কিন্তু বহু কাজ। এবং সবথেকে বড় কথা হচ্ছে টব, টবের মাটিতে যে পিঁপড়ে হয়, টবের মাটি থেকে পিঁপড়েটাকে কিন্তু একদম দূর করে দিয়েছে। আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম আপনারাও অনেকে এই সমস্যা থেকে মানে সমস্যায় পড়েন, তাই ভাবলাম আপনাদেরকেও আমি এটা দেখিয়ে দিই যে এটা এই ওষুধটা ব্যবহার করুন। আমরা কি করি বলুন তো, হলুদ ব্যবহার করে দেখেছি, কিছু হয় না, পিঁপড়েগুলো যায় না, সাময়িক একটু যায়, তারপরে যাকে তাই হয়ে যায়। আমরা বলা হয় যে হলুদের গন্ধ ইয়েতে পালাবে ওরা, ওরা কিন্তু যায় না। আমি বন্ধুরা এটা মাটিতে ব্যবহার করার ফলেতে যেমন নিমাটোলটাও আস্তে আস্তে ভালো হচ্ছে, তার সঙ্গে কিন্তু অনেক নতুন শিকড়ও কিন্তু আসছে, এটা আমি কিন্তু লক্ষ্য করেছি। বন্ধুরা দেখুন এটাতে কি হয়, এই এই যে এটা হয়েছে, এটাতে কিন্তু পিঁপড়ে আসে, কিন্তু টবের মধ্যে পিঁপড়ে আসে, এই গাছেতে প্রচুর পিঁপড়ে হয়। আমি এই যে ওষুধটা ব্যবহার করেছি সেই পিঁপড়েটা কিন্তু এখান থেকে একদম চলে গেছে। আর এইগুলো না অনেক ওষুধ আমি ব্যবহার করেছি, ব্যবহার করেও কিন্তু মানে এই এইগুলো ভালো হয়নি। আমি কিন্তু এই ওষুধটা, এটা কিন্তু অর্গানিক ওষুধ, এই ওষুধটা কিন্তু ব্যবহার করে এগুলো কিন্তু ভালো হয়েছে। আর হাতেতে এটাকে এরকম করে চিপে ধরলে তখন এরকম এরকম রক্তের মতো দেখা দিত। এটা হচ্ছে এইগুলো কিন্তু আপনারা যখন গাছ করবেন, ছাদ বাগানে উঠবেন, আপনারা এগুলো একটু কিন্তু খেয়াল করবেন। প্রথম প্রথম হলে কোনো ওষুধ দেওয়ার দরকার নেই, আপনারা একটা কাপড়ে করে একটুখানি ঘষে দিলেও এটা হবে। নিমাটোলের পাশাপাশি বন্ধুরা এটা কিন্তু উইকেও ধ্বংস করে, ভীষণ ভালো। আপনারা একবার ব্যবহার করে দেখুন, অর্গানিক সব রকম গাছে এটা আমরা ব্যবহার করতে পারি। কি কি গাছে আমরা ব্যবহার করব সেটাও আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা গ্রাফটিং করেছিলাম, আজকে একটা লাল কুঁড়ি হয়েছে, কালকে ফুটবে। এর আগে আমি দেখিয়েছি ভিডিওতে আমি কিভাবে মানে গ্রাফটিং করেছি, একই গাছে অন্যরকম ফুল আনতে পারি, সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও করেছি, আপনারা দেখলে দেখে নিতে পারেন। এই ওষুধটা বন্ধুরা আমরা ফল থেকে সবজি থেকে সব রকম গাছেতে ব্যবহার করতে পারি, কারণ যেহেতু এটা অর্গানিক, এতে কোনো ক্ষতি করবে না, মাটিটাকেও ভালো রাখবে, এটা বীজ শোধন করে, আগেই বলেছি। হুম এই ওষুধটা কিন্তু অনেক কাজ, আমি কিন্তু ব্যবহার করে ভীষণ উপকার পেয়েছি। আপনারা ফুল সবজি এবং যত রকম আমাদের বাগানেতে গাছ আছে, আমরা সমস্ত ধরনের গাছেতে কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারি, কারণ যেহেতু এটা অর্গানিক ওষুধ। আমিও বন্ধু অনেক রকম ওষুধ ব্যবহার করেছি, কিন্তু আমি সেইভাবে রেজাল্ট পাইনি। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই ওষুধটা ব্যবহার করে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এটার নাম হচ্ছে ক্লোরোপাইরিফস টোয়েন্টি পার্সেন্ট ইসি। আমি আপনাদের স্ক্রিনেতে ছবিটা দিয়ে দেবো। এইটা হচ্ছে একশো গ্রাম, একশো গ্রামের দাম নিয়েছে ষাট টাকা। এটা কিন্তু অনেক কাজ। আর এটা নিমা নিমাটোলকে ভালো করবে এবং আমার যে লঙ্কা গাছে পাতা কুঁকড়ে গেছে আমি ব্যবহার করেছি, আস্তে আস্তে কিন্তু ঠিক হচ্ছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো যে এটা ব্যবহার করে কি ঠিক হচ্ছে। এবার ডোজটা বলে দিই বন্ধুরা, এটা কিন্তু আমরা বালির সঙ্গে মাখিয়েও এই গাছের মধ্যে দিয়ে দিতে পারি এবং স্প্রেও করতে পারি। সন্ধ্যের দিকে এটা কিন্তু স্প্রে করব। আগেও বললাম মাটিতেও গুলে আমরা দেব, কারণ মাটিটাকে এটা শোধন করে। এবার এটা হচ্ছে ডোজ হচ্ছে এক লিটার জলে দেড় এম এল দিয়ে আমরা স্প্রে করব এবং ওই দেড় এম এল জল গাছের গোড়াতেও ঢেলে দেবো। তাহলে আমাদের কি হবে বন্ধুরা, তাহলে আমাদের এই নিমাটোলের সমস্যাগুলো কিন্তু হবে না এবং আরও যেসব পোকামাকড় হয় সেই থেকে কিন্তু আমরা এটা থেকে মুক্তি পাবো। তাই আপনারা এটা একবার ব্যবহার করে দেখুন।
তাহলে বন্ধুরা নিমাটোলের পাশাপাশি এখান থেকে আমরা এই ওষুধটাতে একটা ওষুধ ব্যবহার করে তাহলে আমরা মাটি শোধন, উই পোকা, পিঁপড়ে, বীজ শোধন করা, মাটি শোধন করা সব রকম কিন্তু এই ওষুধটা ব্যবহার করে কিন্তু সমস্যার সমাধান আমরা পেয়ে যাচ্ছি। যে যে এই আমার মতো যারা সেই সমস্যায় পড়েছেন তারা কিন্তু একবার এটা ব্যবহার করে দেখুন, ভীষণ ভালো কাজ দিচ্ছে। তাই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এলাম। আমি সহজেই বাগান করি এবং যেগুলো আমি উপকার পাই সেটাই আপনাদের সামনে আমি কিন্তু এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করি, তাই এটা আমি তুলে ধরেছি। প্রত্যেককে বলবো আপনারা কিন্তু একবার অবশ্যই এটাকে ব্যবহার করে দেখুন। আর এবং আপনাদের যদি চান গুগলেতেও সার্চ করে নিতে পারেন, আপনারা কিন্তু সব উত্তর এর পেয়ে যাবেন।
তাহলে বন্ধুরা দেখলেন, আপনারা কিন্তু যে কোনো জিনিসকে মানে গাছে ওষুধ ভিটামিন যাই স্প্রে করুন, গাছের শেকড়টাকে দেখবেন, যখন দেখবেন যে কিছু করেও কিছু হচ্ছে না, তখন শেকড়টা দেখবেন যে শেকড়ের মধ্যে কোনো সমস্যা আছে কি না, তাহলে শেকড়ের ট্রিটমেন্টটা আমাদের করতে হবে। তাহলে আমরা কিন্তু গাছটাকে দেখুন আস্তে আস্তে আমার গাছটাও কিন্তু সবুজ হচ্ছে। খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। ছবিটা যদি থাকে বন্ধুরা, আমি অবশ্যই আমি ছবি তুলে রেখেছিলাম, আপনাদেরকে দেখাবো। অনেক সময়তে কি হয় যে ডিলিট করতে করতে ডিলিট হয়ে যায়, যদি থাকে আমি আপনাদের অবশ্যই ছবিটা দেখাচ্ছি গাছটার কি অবস্থা হয়েছিল। এইভাবেই সবাই গাছ করবেন বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।